থাকি দেখে কি ফ্যামিলির সবার সঙ্গে একটু মজা করতে পারবো না, বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে বেরোইতে পারবো না, এইটা কি আর হয়? এই জন্য ভাবলাম আজকে ব্যস্ততা বাদ দিয়ে সব কাম কাজ ফালাই দিয়ে তাই ফ্যামিলির সবাই আর বাচ্চারা মিলে আজকে আমরা পিকনিক করব গ্রামের বাড়িতে। আসসালামু আলাইকুম আপুরা বাইরে সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো পিকনিক করব এই জন্য বাজারে চলে আসলাম গরুর মাংস নেওয়ার জন্য। টাটকা টাটকা গরুর মাংস নিব আর বাসমতি চাল নেব আর বাকি যেই মশলা টশলা লাগে সব কিছু নিতে আমরা চলে আসলাম বাজারে। তো ফেসবুকে অনেক শখ করে একটা চ্যানেল খুলছিলাম যে রেগুলার ভিডিও দিব। তো আমি কি জানতাম যে আমার কপাল এত খারাপ আর আমি এত ব্যস্ত থাকবো, ব্যস্তর মাঝখানে আমি ডুবেই যাব, আমি কোনো রেগুলার ভিডিও ছাড়তে পারবো না। এটা যদি বুঝতে পারতাম তাহলে ফেসবুকের মালিকরে খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই সব কিছু ডাইকা তারপরে একটু অ্যাকসেপ্ট করতে বলতাম। তো ফেসবুক ওয়ালারে খালাতো ভাই মামাতো ভাই ডাইকা বলতাম, ভাই আমি এত ব্যস্ত থাকি তাই রেগুলার ভিডিও ছাড়তে পারি না, তোমরা কিছু মনে করো না, আমার ভিডিও যেই দিন যেদিন আমি সুযোগ পাই সেদিন সেদিন ভিডিও ছাড়লে তোমরা আমার ভিডিওগুলো ভাইরাল করে দিও। শখ করে ফেসবুকে ভিডিও ছাড়লেও আমি তো রেগুলার ভিডিও ছাড়তে পারি না, তাই আমার ফেসবুকওয়ালারা আমাকে মেনেও নেবে না, কারণ তারা খালাতো ভাই মামাতো ভাই কেউই না। তো আগে বুঝতে পারলে সত্যিই মামাতো ভাই খালাতো ভাই বানায় লইতাম। তো যেহেতু তারা আমাকে মেনে নিবেই না, আমিও রেগুলার ভিডিও ছাড়তে পারি না, তো চেষ্টা করব রেগুলার ভিডিও ছাড়ার জন্য। আসলে ব্যস্ত থাকি, ব্যস্ততার মাঝখানে আর ইচ্ছা করে না যে আমি ভিডিও ছাড়ি আর ভিডিও করি। এদিকে বাজার থেকে কিন্তু পিকনিকের সব মালামাল কিনে নিয়ে আসছি। আসলে হাতে একদম সময় ছিল না, তাড়াহুড়ো করে এই পিকনিকটা করা। তো অনেক কিছু প্ল্যান ছিল, অনেক আইটেম টাইটেম করব আর সবাই মিলে অনেক মজা করব, কিন্তু কিছুই হলো না। তো সময়ের অভাবে রাত হয়ে গেছিলো আর রাত্রেই আমরা বাজার করতে গেছিলাম। তো এখানে আমরা যে যতটুকু গরুর মাংস পাইছি সব গরুর মাংসগুলো কিনে নিয়ে আসছি। তো গরুর মাংস আসলে শেষ হয়ে গেছিলো আর গরুর মাংসের তো প্রচুর দাম। আর যেহেতু তো আমরা সবাই পিকনিকের জন্য টাকা দিছি, অবশ্য কেউ টাকা দিতে চায় আর কেউ দিতে চায় না, কিন্তু এটা কিন্তু পিকনিকের মজা না। পিকনিকের মজাই হয়েছে সবাই সমান ভাগে টাকা দিবে আর পিকনিক করব মজা করে, এটাই হয়েছে পিকনিকের মজা। তো আসলে আমরা ভাই বোনে মিলে পেরে পেরে এই পিকনিকটা করি আর এই পিকনিকটার ভিতরে যে এত মজা, মানে যখন আমরা পিকনিকটা করি তখন মনে হয় আমরা সারাদিনই পিকনিকই করি আর পিকনিক থেকে আসতেই ইচ্ছা করে না। তো এইদিকে আমি গরুর মাংসটা কাটতেছি বসে বসে, আর আমার ভাই এইদিকে চুলা বানাইতেছে, মাটির চুলা। আমরা মাটির চুলা বানাইয়া সাথে সাথে লাকড়ি দড়াইয়া তারপর ভাতটা বসাই দিছি, বাসমতি চালের ভাত। আর যেহেতু আজকে আমরা বাসমতি চাল দিয়ে আর গরুর মাংস দিয়ে খাবো, লাকড়ির চুলার রান্না কোনো তুলনাই নেই, মানে লাকড়ির চুলার রান্না যে এত মজা। তো আমার আসলে সবসময় ইচ্ছা করে লাকড়ি দিয়ে রান্না করে তারপরে খাবো, কিন্তু ইচ্ছা করলেই তো আর সব কিছু ইচ্ছা পূরণ হয় না। তো যখন যখন সুযোগ পাই তখন তখনই গ্রামে চলে যাই আর লাকড়ি দিয়ে রান্না করে খেয়ে আসি। কিন্তু গরুর মাংস রান্না করবো হাতে মাখায়া, আর হাতে মাখায়া গরুর মাংস লাকড়িতে রান্না করলে এত মজা লাগে খেতে। আজকে গরুর মাংসটা এত মজা হয়েছিল, এটা আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না কতটা মজা হয়েছিল। তো পিকনিক বইলে কথা, তো গরুর মাংসটা কিন্তু একেবারে মজা করে রান্না করছি। আর তার জন্য এখানে দিয়ে দিছি কাঠবাদাম বাটা, পেস্তা বাদাম বাটা, জয়ফল, সাদা গোলমরিচ, এলাচ, দারচিনি, লং, তেজপাতা আর কালো গোলমরিচ।
ওইদিকে বাসমতি চালের ভাতও হয়ে গেছে, আর ওইদিকে আমার ভাই রান্না করতেছে আর আমার সাথে ঝগড়া করতেছে। আমার ভাই বলতেছে, মাংসের ভিতরে এত কিছু কেন দিলি আপা, এত কিছু দিলে তো আমার লোভ আর সামলাইতে পারতেছি না, কারণ আমার এখনই জিবরা দিয়ে পানি বাইয়া বাইয়া পড়তেছে। আমি বললাম যে জিবরার পানিটা একটু সামলায় রাখ, কারণ মাংসের ভিতরে পড়লে কিন্তু কেউই খাইতে পারবে না, তাই একটু সাবধানে নাড়াচাড়া করিস। আমার কথাগুলো শুনে আমার ভাই হাসতে হাসতে শেষ। আর আমার ভাই বলতেছে, আমার জিবরার পানি এত সহজ না, চাইলেই বের হবে না, তবে যদি রান্নাটা বেশি মজা হয় পাতিল নিয়ে আমি কিন্তু বাগানের দিকে দৌড় মারবো। আপনারা কি বুঝলেন, তার জিবরার পানি কিন্তু সস্তা না, অথচ পাতিল নিয়ে দৌড় মারতে চায়। এইদিকে আমিও সাইরা দেওয়ার পাত্রী না, আমিও কিন্তু একেবারে চোখে চোখে রাখছি আমার ভাই যেন রান্না বাড়া করে পাতিল নিয়ে দৌড় দিতে না পারে। তো এইদিকে আমি যখন চোখে চোখে রাখলাম, আমার ভাই আমাকে আগুন দিয়ে ভয় দেখাইতেছে, আমি যখন সইরা যাই আর সে যেন রান্না করে পাতিল নিয়ে বাগানে দৌড় দিতে পারে। তো আসলে এগুলো সবই ছিল আমাদের মজা। তো আমরা এরকম সব সময় পিকনিকে যখনই যাই তখনই ভাই বোনে খুবই মজা করি, আর পিকনিকে যাওয়ার পরে মজা না করলে হয় না। তো আমার ভাই আর আমি একটু বেশি দুষ্ট, আমরা সবসময় এরকম দুষ্টমি করি আর সবাইকে খুবই আনন্দে রাখি। এটাই হয়েছে আমাদের সব সময় পিকনিকে যাওয়ার আনন্দ। আমাদের পরিবারই হয়েছে আমার ভাস্তা ভাস্তি, আমার ভাই, ভাইয়ের বউ, আর আমরা যেখানে যাই একসাথে যাই আর খুবই আনন্দ করি, আর এভাবেই সবসময় হাসি খুশি থাকি। আমাদের এত বড় পরিবারের জন্য কিন্তু অবশ্যই সবাই দোয়া করবেন, আমরা যেন সবসময় এইভাবে হাসি খুশি থাকতে পারি আর সবাই ভালো থাকতে পারি, আর সবসময় যেন ভাই ভাইয়ের বউরা মিলে সবসময় একসাথে থাকতে পারি, যেখানেই যাই সেখানেই যেন আনন্দে থাকতে পারি। তো আমার ভাই কিন্তু পুদিনা পাতার ভর্তাও বানাবে, আর বাসমতি চাল দিয়ে তারপর পুদিনা পাতার ভর্তা খেতে খুবই মজা লাগে, আমারও খুবই ভালো লাগে। তো সব কিছুই আমার ভাই করতেছে। তো আমার ভাই এদিকে বেশি করে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে তারপর ওইগুলো তেলে ভাজে নিছে, তারপরে পুদিনা পাতা দিয়ে দিল। এবারে ভর্তাটা বানিয়ে তারপরে সবাই খেতে বসে যাবে। কিন্তু গাছের নিচে টেবিল বিছাইছি আর সেখানে বসেই খাবো। আর গরুর মাংসটা কিন্তু একেবারে টেবিলের কাছাকাছি নিয়ে আসছি, আর বাসমতি চালের ভাতগুলোও কিন্তু আমরা বলে ঢাইলা নিছি। প্রথমে বাচ্চাগুলাই খাবে, তারপরে কিন্তু আমরা খাবো। আসলে আজকের পিকনিকটা খুবই মজার ছিল। তো আমাদের পিকনিকে যদি কেউ অংশগ্রহণ করতে চান তাহলে অবশ্যই চলে আসবেন, দেখবেন অনেক মজা। তো আজ এই পর্যন্তই, সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।